আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওতে আমরা মান্ডা, মুগদা ও শাজাহানপুর এলাকার সবগুলো গরু মাংসের দোকান দেখাবো আপনাদেরকে। তাছাড়াও তারা মানুষকে কিরকম গরু কেটে খাওয়াচ্ছে এবং গরু মাংসের কেজি কোথায় কত সেটাই দেখাবো আজকে ভিডিওতে। তো প্রথমেই শুরু করলাম আপনার বিসমিল্লাহ গোস্ত বিতান দিয়ে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুটি গরু ছিল ভিতরে, তাদের মাংসের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, গরুর মাংসের কোয়ালিটি। আর তারা এখন বিক্রি করতেছে 600 টাকা করে কেজি। আর এই যে তাদের গরু, প্রথমে দেখছি খুবই সুন্দর একটি লাল গরু, ক্রস জাতের গরুটা কিন্তু মোটামুটি ভালোই ছিল দেখতে। তারপরে আরো দুইটা মনে হয় আপনার অস্ট্রেলিয়ান গরু আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই যে গরুটা, লাল একটা গরু, গরুটা একটু ময়লা হয়ে আছে। গরুটা যদি আপনার গোসল করানো হইতো তাহলে গরুটা দেখতে আর ভালো লাগতো। এই পাশে যদি আসি, এই পাশে একটি অস্ট্রেলিয়ান গরু আছে, এটা মনে হয় অস্ট্রেলিয়ান সাথে একটু পাকড়াও আছে। গরুটা কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছিল, খালি গরুটা কুচ নেই, কুচ থাকলে গরুটা দেখতে আরো ভালো লাগতো। তো একটু গরুটা আমরা এই সাইড থেকে দেখাই আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে গরুটা আসলে দেখতে কিরকম। আমরা কিন্তু এখন লাল গরুটা দেখাচ্ছি, আসলে গরুটার সাইজটা কত বড়, কত বিশাল। তো এই গরুটা আমার মনে হয় 5 মনের আশেপাশে হবে। তারপর আরেকটা অস্ট্রেলিয়ান গরু ছিল এই যে কালো। তো এই তিনটা গরু ছিল, আর কোনো গরু ছিল না তাদের দোকানে। আর তাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার মান্ডা ছাতা মসজিদের পাশেই। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন তাদের এই দোকানটা। আর আমরা দ্বিতীয় দোকান হিসেবে রেখেছি আন্নু গোস্ত বিতানকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর দুটি গরু আছে। তো প্রথমে দেখতে পাচ্ছি সুন্দর একটি কালো গরু, বাদামি টাইপের। তো এই গরুটাও কিন্তু বেশ সুন্দর ছিল। তারপরে আমরা দেখবো একটি লাল গরু। এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি লাল গরু, এটা কিন্তু চাঁদ কপালের গরু এবং দেশাল একটি গরু। আর গরুটা কিন্তু আমার দেখে বেশ ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে ফেলুন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যে দোকানে ভিডিও করতে আসলাম এটাই হলো সেই দোকানের বাইরের অংশ। এখানে কিন্তু সবই দেওয়া আছে, দোকানের নাম, দোকানের ঠিকানা। তারপরেও আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে।
এই দোকানে গরুর মাংস 600 টাকা কেজি, আর মাংস যথেষ্ট ভালো ছিল।
আর এই দোকানটার লোকেশন হচ্ছে আপনার একদম বিসমিল্লাহ গোস্ত বিতানের পাশেই এই দোকানটা। আর আমরা তৃতীয় দোকান হিসেবে রেখেছি আপনার আল্লাহর দান গোস্ত বিতান। এখানে কিন্তু আপনার গরু মাংস কেজি 650 টাকা। আর তারাও কিন্তু আপনার দেশি গরু কাটে মাঝে মাঝে। আমি আপনাদেরকে দেখিয়েছি এই দোকানের ভিডিও। তাদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে, এটা হলো আপনার বড় মসজিদ এখানে আগে ছিল, এখন তার থেকে একটু এগিয়ে এসেই মানে অস্থায়ী ভাবে একটি ব্রাঞ্চ বা শাখা তৈরি করেছে তারা। তো সেখানেও যেতে পারেন, আর নয়তো এখানে চলে আসবেন মান্ডা চেয়ারম্যান কার্যালয়ের সামনে, তাহলে এই দোকানটা পেয়ে যাবেন। এই যে দোকানের ভিতরে একটা গরু ছিল, আর তারা কিরকম গরু কাটে মাঝে মাঝে সেই গরুগুলো একটু দেখাই। এই যে দেশাল একটা গরু, তারা কিন্তু মাঝে মাঝে আপনার দেশাল গরু কেটে থাকে। আপনারা চাইলে কিন্তু এই দোকানটাও আসতে পারেন। সত্যি কথা বলতে এই গরুটা কিন্তু বেশ আমার কাছে ভালো লেগেছে, বেশ সুন্দর একটি দেশাল গরু। আর তাদের দোকানটাও কিন্তু মোটামুটি বড়, যদিও বিসমিল্লাহ গোস্ত বিতানের দোকানটা একটু বেশি বড়, তবে তার দোকানটা মোটামুটি আছে, আপনার গরু রাখা যায় দোকানের ভিতরে 3-4টা। আপনারা চাইলে দুই দোকানের এক দোকানে আসতে পারেন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আছি হালাল মিটের, মানে এটা কি বলে, হালাল মিট গোস্ত বিতান, যেখানে গরুগুলো থাকে না, তো এখানে আসি।
হালাল মিট গোস্ত দোকান শাহজাহান। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লাল দেশি গরু। ওনারা কিন্তু সবসময় দেশি গরুই কাটে। এই যে একটা লাল দেশি গরু, আমি দেখাই ভালো মতো গরুটা। এই যে ভাই দাঁড়ায় আছে। আচ্ছা, এটা কি আপনাদের পালা গরু?
পালা গরু ভাইয়া,
আর এর মাংসের কেজি কত করে বিক্রি করতেছেন?
680 টাকা।
680 টাকা।
কোনো ভেজাল নাই, হাড্ডি চর্বি কম সীমিত, জানি কাস্টমারে যদি ভালো হয় তাহলে আসবে। আর আমরা আল্লাহ রহমত দোয়া করি, আমাদের দুইটা তিনটা চারটা করে আমরা বেচি, আল্লাহ রহমত আমাদের টুকটাক বেচা কিনে আছে।
ও আচ্ছা, ঠিক আছে। তাই এরকম গরুর মাংস নিতে চান এখানে আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে শাহজাহানপুর, কি জানি কি ভাই, ও শিল্পী হোটেলের হোটেল।
শিল্পী হোটেলের গলি, শিল্পী হোটেলের গলি।
আচ্ছা ঠিক আছে। তো গরুটা ভালো মতো দেখাই এখন। এই যে লাল গরু, তো এই সাইডটা চাপাই দিতে হবে। চাপো।
হয়েছে।
এই যে গরু, হ্যাঁ, এই যে লাল একটা গরু এখন দেখতে পারবেন গরুটার মাথাটা এদিক দিয়ে দেখাই। এই যে গরুটা সুন্দর আছে এমনি, আর দেশি গরু তো এমনি সুন্দর হয় সব গরু থেকেই দেখতে। তো ওনারা কিন্তু সবসময় আপনার দেশি গরুই কাটে, আর দাম হলো 680 টাকা করে বিক্রি করে কেজি।
দেশি গরু, সব দেশি গরু।
তো এটা দেখাইনি। এরপরে আমরা আরেকটা গরু দেখি, এটা একটু সরায় একদিকে যাই।
তারপর এই যে এখানে আরেকটা গরু আছে বিশাল, এটাও দেশি গরু না?
এটার নাম হলো কালামানিক।
ও কালামানিক, মানে এগুলো সব আপনাদের পালা গরু?
এটার নাম কালামানিক, ওটার নাম হলো রূপশান্তি।
আপনার? ও, এটার নাম কি?
রূপশান্তি।
রূপশান্তি।
আর এটার নাম হলো কালামানিক।
আর এই যে শুকনাটা?
এটা শুকনা না তো, এটা হলো বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা। আচ্ছা, সবটি দেখাইতেছি। হ্যাঁ, পিছে আহি আর একটু। তো এই যে দেখতে পাচ্ছেন, আশা করি গরুটা অনেক বড়।
নক্ষ।
আমি একটু সামনে দেখাই ফেসটা। ও আসলে আমার গুতা মাইরি ছাড়বো আজকে মনে হয়।
গুতা দিব না, গান্ডু বড় আছে।
আচ্ছা, মাংস কত করে?
680 টাকা ভাইয়া।
680 টাকা। এই যে এই মাংসগুলোই না?
হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, মানে যেই গরুগুলো দেখে আসলাম ওইগুলোরই তো মাংস।
হ্যাঁ, সব ওইগুলা।
আচ্ছা ঠিক আছে। আর কলিজা কত করে? কলিজা
কলিজা 680।
680। আর পায়া?
পায়া 2000 আছে, 3000 আছে, 2500 আছে।
মানে এরকম এভারেজ এরকম দামই হয়। তো এই যে মাংসগুলা ফ্রেশ আছে, এই যে একদম ফ্রেশ তরতাজা। গরু কাটছেন কয়টায়?
সকালে যাচ্ছি, সকালে 9টার দিকে একটা কাটছি, 10টার দিকে একটা কাটছি।
ও আচ্ছা, আর সবসময় ষাঁড় গরু?
সব সময় সার্ভিস, কোনো ভেজাল নাই। এই যে পিসের সাথে যা আছে তাই পাইবে, কোনো আলাদা কিছু পাইবে না।
আচ্ছা, ও
পিসের লোকের যা আছে তাই পাইবে।
আচ্ছা, তাহলে আর খাসি কত করে?
খাসি 1200,
1200
অরিজিনাল খাসি, কোনো বলছি নাই, অরিজিনাল।
অরিজিনাল খাসি। আচ্ছা, আর খাসি মাথা কত করে?
মাথা 500 টাকা,
500 টাকা পিস। আর কলিজা
কলিজা গোস্তের দাম 1100, 1200।
একই। আচ্ছা। আর নাম্বার 5-এ আমরা রেখেছি খলিল গোস্ত বিতানকে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো খলিল গোস্ত বিতানে কিরকম গরু কাটে। তো প্রথমে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি দেশাল গরু, বড়, বেশ বড় সাইজের একটি গরু। আর গরুটা কিন্তু বেশ সুন্দর ছিল। তারপর আমরা যেহেতু একটু সামনে আগাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার খলিল মাংস বিতানের ছাগলগুলো রাখা হয়, খাসি ছাগলগুলো। তারা কিন্তু আবার বকরি ছাগল কাটে না, সব খাসি কাটে। তো এই দোকানে কিন্তু দুইটা আলাদা দোকান, মানে খলিলেরই দুইটা আলাদা দোকান। একটার মধ্যে হলো আপনার শুধু ছাগল কাটে, আর একটার মধ্যে হলো আপনার বিক্রি করে, গরু মাংস বিক্রি করে। তো আমরা একটু দেখাবো ছাগলের দামগুলো কত করে বিক্রি করছে তারা। ছাগলগুলো কিন্তু বেশ ভালো ছিল, সুন্দর ছিল। এই যে এটাই হলো দোকান, যে দোকানে আপনার এতক্ষণ বললাম খাসি, যে দোকানে মাংস বিক্রি করে খাসির মাংস, এটাই হলো সেই দোকান। আর মাংস কেজি মেবি 1200, আমি যতটুকু জানি 1200 টাকা। তো আমরা এখন চলে আসলাম খলিল গোস্ত বিতানের আপনার মাংস সাইডটায়। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাংস ঝুলিয়ে রাখা আছে। মাংসের কেজি ছিল আপনার 694 টাকা।
নাম্বার 6 আমরা রেখেছি আল্লাহর দান গোস্ত দোকানকে। এখানেও কিন্তু আপনার গরুর মাংস 600 টাকা করে। আর এটা কিন্তু ছাতা মসজিদের পাশে যে বিসমিল্লাহ গোস্ত বিতান আছে তার অপোজিটে এই দোকানটা অবস্থিত। আপনারা চাইলে কিন্তু এই দোকানেও আসতে পারেন, যাদের আশেপাশে আছে তারা চাইলে আসতে পারেন। তো দোকানের ভিতরটা কিন্তু মোটামুটি এরকম ছিল। এই যে গরু রাখার জন্য ভালো স্পেস আছে এই দোকানে। তারপরে এই যে গরুর মাথা একটা আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আবার বিকেলে আসলাম, বিকেলে এসে দেখি যে এখানে আরো কয়টা গরু আনা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন একটি কালো ষাঁড় গরু। আচ্ছা ভাই, মাংসের দাম কত এখন?
এখন বর্তমানে 650 টাকা কেজি চলতেছে আর কি, দেশি গরু যেটা।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিনের জন্য?
এটা সীমিত সময়ের জন্য, যে কোনো মুহূর্তে দাম বাড়তে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনার দোকানের লোকেশন একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার দক্ষিণ মান্ডা, বনখা বাজারের বিপরীত পাশে আল্লাহর দান গোস্তের দোকান।
ও, দোকানের বাইরে কিন্তু আরেকটা গরু রাখা ছিল, যে গরুটা আপনার ঘাস খাচ্ছিল। এটা মেবি আপনার দামুর গরু হবে, দেশি দামুর গরু। আমরা নাম্বার 7-এ রেখেছি আপনার সাত্তার গোস্তের দোকানকে। তো এই দোকানের এখন গরুগুলোকে দেখাবো, তার আগে দেখাই তারা মাংস কিরকম বিক্রি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন তাদের গরুর মাংসের কোয়ালিটি। এই যে ভিতরে দেখতে পারলাম খুবই সুন্দর একটি আপনার গির গরু। এই গরুটা কিন্তু বেশ সুন্দর ছিল। এটা মনে হয় আপনার বেশি বড় সাইজের না, একটি বাচ্চা গির গরু হবে, বেশি বয়স হয়নি এই গরুটার এখনো। তো গরুটা কিন্তু তারা খড় খেতে দিয়েছিল গরুটাকে। আর পিছনে আর গরু ছিল যেগুলো আসলে আমি দেখাতে পারতেছিলাম না, কারণ এই গরুটা এমন ভাবে রাখা আছে যে পিছনে গরুগুলো দেখানো অসম্ভব হয়ে পড়েছে, তাই দেখাইনি। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সপ্তাহের গোস্তের দোকান, যেখানে এখন গরুর মাংস তারা বিক্রি করতেছে 600 টাকা। তারাও 600 টাকা করে দিয়েছে। কিছুদিন আগেও তারা 650 টাকা করে রেখেছিল, কিন্তু এখন আবার তারা 600 টাকা করে দিয়েছে। প্রতি কেজি গরুর মাংস 600 টাকা, আর অবশ্যই দেশি গরুর মাংস। তারপর নাম্বার 8-এ আমরা রেখেছি ভাই ভাই গোস্তের দোকানকে। এই দোকানে কিন্তু আপনার গরুর মাংস এখন 580 টাকা করে, আর তারাও কিন্তু দেশি গরু কেটে থাকে। আমার একটা শর্টসের ভিডিওতে আপনারা দেখেছিলেন, যারা যারা দেখেছেন, যে তারা কিন্তু একটি সুন্দর দেশি গরু এনেছিল কাটার জন্য। আর তাদের গরু মোটামুটি আপনার সকালে কেটে ফেলে, তাই খুব একটা দেখাতে পারি না আপনাদেরকে। আর যেহেতু দোকানে গরু রাখার জায়গা নেই, তাই একটা গরু আনে আর একটা গরুই কেটে ফেলে রোজ। আর এই দোকানটাও কিন্তু আপনার মান্ডা ছাতা মসজিদের বিপরীত পাশেই। নাম্বার 9 আমরা রেখেছি মায়ের দোয়া গোস্ত বিতানকে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে গরু মাংসের দাম কত?
650 টাকা কেজি, প্রতি কেজি 650।
দেশি গরু না?
দেশি গরু, হাইস্তলা গরু, দেশি গরু।
আচ্ছা ঠিক আছে। দেশি গরু। এই যে মাংসগুলা না? আচ্ছা। আর ওই যে বাইরে একটা গরু আছে, এটা কি দেশি গরু?
আর এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার মান্ডা স্কুলের বিপরীত পাশেই এই দোকানটা অবস্থিত, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো নাম্বার 10-এ রয়েছে সালাম এন্টারপ্রাইজ। এই দোকানটা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা চিনেন। এই দোকানটার বর্তমান লোকেশন হচ্ছে আপনার মদিনাবাগ বাজারের শুরুর দিকেই যে মাংসের দোকানটা আছে সেটাই হলো এই দোকান। এবং এই দোকানে কিন্তু আপনার গরুর মাংস বিক্রি করা হয় 700 টাকা কেজিতে। আর মাংস কিন্তু যথেষ্ট ফ্রেশ ছিল। আর তারা কিন্তু আমাকে যেটা বলেছে, তারা সবসময় আপনার দেশি ষাঁড় গরু কাটার চেষ্টা করে। তাদের আগের দোকানটা কিন্তু এখানে ছিল না, আগে দোকানটা ছিল আপনার এই যে এইখানে মান্ডা ব্রিজের সাথেই এই দোকানটা ছিল। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই চিনেন এই দোকানটা, দেখেছেন। তবে একটা সমস্যার কারণে এই দোকানটা ভেঙে ফেলা হয়, যার কারণে তারা এখন বর্তমানে মদিনাবাগ বাজারের একদম শুরুর দিকেই যে মাংসের দোকানটা আছে সেখানে তারা এখন তাদের দোকানটা দিয়েছে বর্তমানে। তবে এই দোকান যদি ঠিক করা হয় ভবিষ্যতে তখন আবার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই দোকানের নাম হচ্ছে আপনার জলিল এন্টারপ্রাইজ। এখানেও কিন্তু আপনার সুন্দর সুন্দর দেশাল গরু কেটে মানুষকে খাওয়ানো হয়। আর এই দোকানে মাংস কেজি হচ্ছে আপনার 650 টাকা। একটু পরে আমরা আপনাদেরকে দেখাবো তারা আসলে জনগণকে বা সাধারণ মানুষকে কি টাইপের মাংস খাওয়াচ্ছে বা গরু খাওয়াচ্ছে সেগুলোই দেখাবো। তো এই যে দোকানের ভিতরের অবস্থা, যখন এই ভিডিওটা শুট করি তখন কিন্তু কোনো গরু ছিল না। তারপরে এই দেখতে পাচ্ছেন পরের দিন সন্ধ্যাবেলায় গরু আনা হয়েছিল। এই যে প্রথমে আছে সুন্দর একটি আপনার পাকড়া গরু। আমার কিন্তু এই গরুটা বেশ ভালো লেগেছে, গরুটার মাথাটা দেখে আর বডি স্ট্রাকচার সবকিছু দেখে গরুটা আমার অনেক ভালো লেগেছে আপনাদের। তো এই গরুটা কিন্তু যথেষ্ট সুন্দর ছিল। সাধারণত কিন্তু মাংসের দোকানগুলোতে এরকম গরু আসলে কাটা হয় না, তাই এটা আমার বেশ ভালোই লেগেছে। আর গরুটা কিন্তু বেশ শান্তশিষ্ট ছিল, কোনো পাগলামি করেনি। তারপর যদি দেখি এখানে আছে একটি দেশাল গরু। এই যে একটি দেশাল গরু আছে, মানে দেশাল দামুর গরু আর কি। ষাঁড় গরু ছিল, সেটা একটু পরে দেখাচ্ছি, আগে দাম ষাঁড় গরু আছে, ষাঁড় গরু একটু পরে দেখাবো, আগে দামুর গরুটা দেখাই। দামুর হলেও কিন্তু একটা বোঝার উপায় নেই দেখি যে এরা আসলে। এখন আমরা আপনাদেরকে দেখাবো সুন্দর একটি লাল চকচকা দেশাল গরু, এই যে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর পাশে তো পাখরা গরু আছেই। তো এই লাল গরুটা কিন্তু মোটামুটি আমার ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এই দুইটা গরু।
আর এই দোকানটার লোকেশনটা হচ্ছে আপনার বাজারের 3 নাম্বার দোকান, মদিনা বাজারে ঢুকেই 3 নাম্বার দোকান। এই দোকানটা আপনার আমরা রেখেছি 12 নাম্বারে। আর এই দোকানটা জলিল গোস্ত বিতানের পাশেই ছিল এই দোকানটা। এই দোকানে আমরা প্রথম ভিডিও করলাম, বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আসছে। নাম্বার 13-তে রেখেছি আমরা আরেকটি অপরিচিত গরু মাংসের দোকান, যে দোকান আমরা নাম টাম জানি না বা কোনোদিন ভিডিও করিনি ওইভাবে কি কোনোদিন করিনি। তো আমরা জাস্ট ভিডিও দেখানোর জন্য তাই আমরা আসলে করলাম। এই দোকানটার মাংসের কেজি হলো আপনার 700 টাকা করে, আর ওনাদের দোকানে মাংসের কেজি আপনার 700 টাকা করে। আর তারাও কিন্তু আপনার ষাঁড় গরুর মাংস কাটারই চেষ্টা করে। নাম্বার 14-তে আছে আরেকটি ছাগলের দোকান, ছাগলের মাংসের দোকান। তো এই দোকানটিও কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো এখন আমরা আপনাদেরকে ছাগলের মাংসের দামগুলো জানানোর চেষ্টা করব। আর ওনারা আপনার বকরি ও খাসি ছাগল কাটার চেষ্টা করে সবসময়।
মাংস কেজি কত করে? 1100। আর কলিজা এটি 350। আর মাথা কত? 300 না? আর পায়া তো এক এক দাম না?
নাম্বার 15-তে আমরা রেখেছি আপনার এই দোকানটাকে। এই দোকানটা কিন্তু আমরা আসলে নাম জানি না, কিন্তু এই দোকানটা চিনি পার্সোনালি। তাছাড়াও এই দোকানে কিন্তু ভিডিও কয়েকটা করেছি, আপনারা যারা যারা দেখেছেন তারা তো দেখছেনই, আর যারা দেখেন নাই তাদের জন্য আর কিছু করার নেই, চাইলে আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর একটি দেশাল গরু এনেছে, মোটামুটি ভালো সাইজের একটি দেশাল গরু। তো এই গরুটা কিন্তু বেশ ভালোই লেগেছে। তো এই পাশ থেকে একটু যদি একটু দেখাই গরুটা, তো গরুটা কিন্তু আসলে কান্না করতেছিল, এই যে দেখাই, এই যে গরুটা কান্না করতেছিল। আর তারা কিন্তু গরুর মাংস বিক্রি করে থাকে আপনার 650 টাকা করে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।